দক্ষিণবঙ্গের জন্য আগামী দুদিন অর্থাৎ 2 থেকে 3 তারিখ প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতেরই সম্ভাবনা থাকছে। প্রধানত মেঘলা আকাশ, ফলে দিনের টেম্পারেচার যেটা অনেকটা বেড়ে গেছিল সেটা কিছুটা কম থাকবে মেঘলা থাকার কারণে। তারপর 4 তারিখ থেকে পরবর্তী 2-3 দিন কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের স্প্রেড এবং ইন্টেন্সিটি, তবে মেনলি হালকা থেকে মাঝারি ধরনের এর মধ্যে ইন্টেন্সিটি থাকার সম্ভাবনা থাকছে। 4 তারিখ নাগাদ একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর বঙ্গোপসাগরের কাছাকাছি। এর প্রভাবেই দক্ষিণবঙ্গে 4 থেকে পরবর্তী 2-3 দিন কিছুটা বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, তবে মেনলি হালকা থেকে মাঝারি ধরনেরই ইন্টেন্সিটি থাকার সম্ভাবনা থাকছে। 4 তারিখ নাগাদ উত্তর ও দক্ষিণ 24 পরগনা অর্থাৎ সমুদ্রের কাছাকাছি এলাকায় মেনলি এই দুটো জেলায় দু এক জায়গায় হয়তো বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেশি থাকার সম্ভাবনা, দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা 4 তারিখ। এছাড়া অন্যান্য জেলাগুলোতে মেনলি হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী দুদিন প্রধানত মেঘলা আকাশ, মেনলি হালকা ধরনেরই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 4 তারিখ থেকে পরবর্তী 2-3 দিন বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়ার সম্ভাবনা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে। উত্তরবঙ্গের জন্য আগামী 3-4 দিন প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 3 তারিখে কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলো। এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 3 তারিখ। এছাড়া প্রধানত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরই সম্ভাবনা উত্তরবঙ্গের জন্য আগামী 3-4 দিন।
স্যার, পশ্চিমের জেলাগুলোর যে পরিস্থিতি,
পশ্চিমের জেলাগুলোতেও বৃষ্টিপাত মেনলি আগামী দুদিন যদি বলা হয় 2 থেকে 3 তারিখ মেনলি হালকা ধরনের বিক্ষিপ্ত বৃষ্টিপাত, সব জায়গায় হয়তো থাকবে না বৃষ্টিপাত। তারপর 4 থেকে পরবর্তী 2-3 দিন পশ্চিমের জেলাগুলোতেও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের পরিমাণ, মেনলি হালকা থেকে মাঝারি এর মধ্যে ইন্টেন্সিটি থাকার সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা যেটা অনেকটা বেড়ে গিয়েছিল মেঘলা থাকার কারণে কিছুটা কম থাকবে তাপমাত্রা, তবে আর্দ্রতা যেহেতু বেশি রয়েছে ফলে স্বস্তিটা থাকবে আর্দ্রতার কারণে।
উত্তরবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা,
উত্তরবঙ্গের ক্ষেত্রেও যেহেতু মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে ফলে তাপমাত্রা খুব বেশি থাকবে না সেভাবে।
যে নিম্নচাপটি তৈরি হচ্ছে বললেন, ওটার জন্য মৎস্যজীবীদের জন্য অনেক সতর্কবার্তা।
হ্যাঁ হ্যাঁ, মৎস্যজীবীদের জন্য মেনলি যেটুকু রয়েছে, আগামী 3 দিন গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সেটাও মেনলি পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে, এই দিকে গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে আগামী 3 দিন।